ও শিং মাছ ভরপুর।
শিং মাছ।
চাইয়ে দে
আসসালামু আলাইকুম, শুভ সকাল, আপনাদেরকে স্বাগতম Juel Daily Fishing Life YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের গ্রামের পাশের গ্রামে চলে আসলাম। ধান খেতে চায়না জাল পেতেছে, দেখুন ধান খেতে এখানে ব্লক দিয়েছিল। তো আজকে দেখাবো তার জালে কি কি মাছ পাওয়া যায়, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। দেখুন বাড়ির কিনারে চায়না জাল পেতেছে।
তো আজকে পর্যন্ত এই জায়গা পাতো জাল মাস
এখানে আগে কিন্তু মাছগুলো হয়েছে।
এই মাছ মাছ মাছ,
ব্যায়াম
ও রে, ও
ব্যায়াম কুইসা শিং মাছ।
ও শিং মাছ ভরপুর।
চাইয়ে দে কুচছে কেউ নেয়।
এটা কুইসি ক্যামেরার কাছে
কুইসে পায় না, এখন হচ্ছে কম নদী না, কুইসে পায় না,
হ্যাঁ,
মাছ আছে কেন? হ্যাঁ,
কুচছে দেখি দেখছো,
হুম
বিশাল সাইজ।
বলেন। আমি জাদা পাতা আসলে এই এই দিলে আমরা অনেক সময় আছে।
কোন
ওই যে ওই দিলে এখানে এই আমি জায়গা ভালো আছে।
ওই কানের তো নাহলে ওই কানের তো
হ্যাঁ, না উইকেন্ড, হ্যাঁ হ্যাঁ ভালো জায়গা। ওই তো ওই কাইন্ডে আর ওই কাইন্ডে
দূরে দেখছেন হয়ে।
যে কোনো একটা কাইন্ডে বুঝতে পারলাম না, তুমি কামড় না কাকু জোরে কানে
এইটাই তো ভালো জায়গা। গতবার ওটা এখানে খাচ্ছেন।
গাছ কেন
ওই গিয়ে না গাছতে যাবে।
এই এলাকায় মেয়ে সব বেশি এই এলাকাটা
এই যে মাছ কুচিয়ে আছে, দেশি গুঙ্গি আছে, টাকি কই।
শিং মাছগুলো অনেক বড় বড়।
তো আমরা অপর টঙ্গের মাছ দেখাবো এরপর। সেখান আমাদের সাথে থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।
যাওয়া লাগবে না, খালি কাছে বুঝছে।
ভিডিও হ্যান্সার
শিং আছে, শিং আছে।
সমস্যা আছে।
দিয়ে ফেলাবে।
তো বন্ধুরা আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চমৎকার চমৎকার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।